ভাবুন তো, হুট করে নদী উধাও অথবা মাঝরাতে বৃষ্টি ছাড়াই ভয়ঙ্কর বন্যা। এই প্রলয় প্রকৃতির নয়, চীনের তৈরি। হিমালয় পাহাড়ে তার ব্যবস্থা করছে। ভারত বাংলাদেশের পানির কল এখন তাদের হাতে। চীন কি পানিকে অস্ত্র বানাচ্ছে? চলুন সত্যটা জানি। সঙ্গে আছি আমি গবেষক সূর্য দাস। প্রথম পয়েন্ট আমরা আলোচনা করব ব্রহ্মপুত্র নদী নয়, জীবন। ব্রহ্মপুত্র শুধু একটা নদী নয়, এটা জীবন। এই নদীর জলেই আসামের চা জন্মায়, অরুণাচলের কৃষক বাঁচে, বাংলাদেশের ধান ক্ষেত সবুজ হয়। এই নদী মানে খাবার, চাকরি, সংস্কৃতি। কিন্তু এই নদীর উৎস কোথায়? তিব্বতে, চীনের ভিতরে। নদীর জন্মস্থল চীনের হাতে, নিচের দেশ ভারত, তারপর বাংলাদেশ। অর্থাৎ নিয়ন্ত্রণ এক দেশের, নির্ভরতা দুই দেশের। এখান থেকেই শুরু হয় সমস্যা। এবার আমরা আলোচনা করব তিব্বতের সুপার বাঁধ নিয়ে। চীন এখন তিব্বতের পাহাড়ে একটা বাঁধ বানাচ্ছে। সাধারণ বাঁধ নয়, এটা হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর জলবিদ্যুৎ প্রকল্প। থ্রি গর্জেস ড্যাম, ওটা এর সামনে খুবই ছোট। এই বাঁধ বসেছে হিমালয়ের বুকের উপর, ভূমিকম্পন প্রবণ এলাকায়, ভারতের সীমান্ত থেকে খুবই কাছে। চীন বলছে এটা উন্নয়ন, কিন্তু প্রশ্ন হল এই উন্নয়ন কার জন্য আর ঝুঁকি কার? এবারের পয়েন্টে আমরা আলোচনা করব পানির বোতাম চীনের হাতে। এই বাঁধ মানে কি? মানে চীন চাইলে জল আটকাতে পারবে, চীন চাইলে জল ছাড়তে পারবে। শীতকালে ভারত বাংলাদেশে জল দরকার। চীন জল আটকালো, নদী শুকোতে শুরু করলো, ফসল নষ্ট হলো, খাবারের দাম বাড়লো। বর্ষাকালে হঠাৎ গেট খুলে দেওয়া হলো, কোনো সতর্কতা নেই, কোনো তথ্য নেই, এক মুহূর্তে কৃত্রিম বন্যা। এটা প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা রাজনৈতিক অস্ত্র। এবারের পয়েন্টে আমরা আলোচনা করব জল যুদ্ধ, ভবিষ্যতের আসল যুদ্ধ। আগে যুদ্ধ হতো তলোয়ারে, তারপর বন্দুকে, তারপর বোমায়। আজকের যুগে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র পানি, কারণ পানি ছাড়া মানুষ বাঁচে না। বোমা এড়ানো যায়, কিন্তু জল এড়ানো যায় না। এই যুদ্ধের নাম হাইড্রো ওয়ারফেয়ার। চীন জানে জল মানে নিয়ন্ত্রণ, জল মানে ক্ষমতা।
এরপরের পয়েন্ট, চীনের লুকোচুরি। আন্তর্জাতিক নিয়মে আছে, নিচের দেশকে নদীর তথ্য দিতে হবে, কবে জল ছাড়বে, কতটা ছাড়বে। চীন কি করবে সেটা? চীন কিছুই জানায় না। ভারতের সঙ্গে কোনো লিখিত চুক্তি নেই, বাংলাদেশের সঙ্গে তো কোনো প্রশ্নই নেই। তথ্য গোপন মানেই ভয়ঙ্কর কিছু লুকানো। এর পরের পয়েন্ট আমরা আলোচনা করব তিব্বত প্রাকৃতিক টাইম বোমা। তিব্বত শান্ত জায়গা নয়, এটা ভূমিকম্প প্রবণ এলাকা। পাহাড় ধসে, বরফ গলে, এমন জায়গায় এত বড় বাঁধ মানে বিপদ। একটা বড় ভূমিকম্প হলেই বাঁধ ভাঙতে পারে, তখন কি হবে? কয়েক মিনিটের মধ্যে জলের তোড় নেমে আসবে, লক্ষ লক্ষ মানুষ পালানোর সুযোগও পাবে না। এটা দুর্ঘটনা নয়, এটা গণবিপর্যয়। এর পরের পয়েন্ট আমরা আলোচনা করব ভারতের নীরব প্রস্তুতি। ভারত কিন্তু বসে নেই। ভারত জানে এটা শুধু উন্নয়ন নয়, এটা কৌশলগত চাপ। তাই অরুণাচলে ভারত তৈরি করছে বড় বড় রিজার্ভার। উদ্দেশ্য একটাই, চীন জল ছাড়লে আটকানো, চীন জল আটকালেও নিজেদের জল বাঁচানো। এটা যুদ্ধকালীন প্রস্তুতি, কিন্তু নীরবে। এবারের পয়েন্ট আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে বড় ঝুঁকি। এ লড়াইয়ে সবচেয়ে বিপন্ন কে? এর উত্তর বাংলাদেশ। কারণ বাংলাদেশ একবারে নিচে, নিয়ন্ত্রণে নেই। একটা বড় জল ছাড়া মানেই কৃষি ধ্বংস, ঘরবাড়ি ভাসা, মানুষ নিঃস্ব। বাংলাদেশের অস্তিত্ব এই নদীর সঙ্গে বাঁধা। এর পরের পয়েন্টে আমরা আলোচনা করব উন্নয়ন না আধিপত্য। চীন বলবে আমরা বিদ্যুৎ বানাচ্ছি, কিন্তু যদি উন্নয়নের নামে আরেকটা দেশের শ্বাসনালী চেপে ধরা হয়, তাহলে সেটা উন্নয়ন নয়, ওটা আধিপত্য, ওটা দাদাগিরি। এর পরের পয়েন্ট আমরা আলোচনা করব আজ ব্রহ্মপুত্র কাল আজ ব্রহ্মপুত্র কাল অন্য নদী। এশিয়ার শত শত নদীর উৎস হলো চীনে। আজ যদি এই নজির তৈরি হয়, আগামী দিনে আরও ভয়ঙ্কর ছবি অপেক্ষা করছে। শেষ কথা, পানি জীবন, কিন্তু আজ পানি অস্ত্র। চীন কি আন্তর্জাতিক আইন মানবে, নাকি পানির জোরে এশিয়ায় দাদাগিরি কায়েম করবে? আপনি কি ভাবেন কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন। আমি সূর্য দাস, আপনি দেখছেন Insight Republic. সত্য জানুন, সচেতন থাকুন। ধন্যবাদ।